الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিগত একটা সপ্তাহের পরে জুমার মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সে রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সময়, জীবন অনেক দামি জিনিস। সময় যতটুকু পাওয়া যায় সে সময়টুকু যদি আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার জিকির এবং আল্লাহ তাআলার হুকুমের মধ্যে কাটানো যায়, তাহলে ওই সময়টুকুই আমাদের জন্য সবচেয়ে উত্তম সময় হবে। আর যে সময়টুকু আমি পাওয়ার পরেও সেটাকে অবহেলায় বা কোনো গুনাহের কাজে, কোনো ফাহেসা কাজের মধ্যে ব্যয় করলাম, মানে সেই সময়টুকু আমার জন্য অকল্যাণকর। এই সময়টুকুর জন্যই একটা সময় আমাদের জন্য আফসোস হবে যে হায় রে, ওই সময়টা যদি একটু আমলের মধ্যে কাটাইতাম, ওই সময়টুকু যদি একটু ভালো কাজে ব্যয় করতাম। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু ইশার নামাজের জন্য মসজিদে গেছেন। ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা আনহু যখনই ইশার নামাজে দাঁড়াইছেন, ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন সূরা জিলজাল। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু এই আয়াত তার তেলাওয়াতের আওয়াজ তার কানের মধ্যে গেছে, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর মধ্যে খৌফ ও খশিয়াত তৈরি হয়ে গেছে। খৌফ ও খশিয়াত তার অন্তরের মধ্যে চলে আসছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু আর নামাজ ছাড়ে না। সকলের নামাজ শেষ হয়ে যায়, সমস্ত মুসল্লিরা মসজিদ থেকে চলে যায়। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু নামাজ থেকে বিরত হন না, তিনি নামাজে দাঁড়ায় থাকেন।
ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু নামাজে দাঁড়ায় আছেন, মুয়াজ্জিন দেখতেছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর নামাজ শেষ হয় না। মুয়াজ্জিন দীর্ঘ সময় অপেক্ষা করার পরে যখন দেখে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুর নামাজ শেষ হয় না, তিনি দরজাটা চাপায়া দরজাটা একটু চাপাই দেয়া চলে গেলেন। আবার ফজরের আজানের সময় মুয়াজ্জিন এসে দেখে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুকে ইশার সময় যে এরকম ভাবে নামাজে দাঁড়ানো অবস্থায় দেখে গিয়েছিলাম, এখন ফজরের সময়ও ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু একইভাবে নামাজে দাঁড়ায় রয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজরের সময় দেখে গেছে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু নামাজে দাঁড়ায় রয়েছেন, ইশার সময় দেখে গেছে নামাজে দাঁড়ায় রয়েছেন, ফজরের সময় এসে দেখেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু একইভাবে নামাজে দাঁড়ায় রয়েছেন। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইল, হুজুর আপনি কেন নামাজ শেষ করেন নাই? ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলতেছেন, আমি যখন আয়াত শুনছি ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যখন আমি আয়াত তেলাওয়াত শুনছি তখনই আমার দিলের মধ্যে ভয় চলে আসছে, খৌফ খশিয়াত চলে আসছে, হায় রে, একটা রাত যদি আল্লাহ তাআলার ইবাদতে না কাটাই তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দিব? তাই মনে করলাম আজকে রাতটা আমি আল্লাহ তাআলার ইবাদতে কাটাই দেই। তাই আমি নামাজে দাঁড়াইছি, এক নম্বর পারা থেকে এক নম্বরে এক দেবো, একে একে করে এক দুই তিন চার পাঁচ করে তিরিশ পারা পর্যন্ত আমি এক এক রাকাতের মধ্যে তেলাওয়াত করছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খৌফ খশিয়াত কি পরিমাণ ছিল তাদের মধ্যে, আল্লাহর ভয় কি পরিমাণ ছিল, সময়ের কি পরিমাণ মূল্যায়ন করছেন, সময়ের কি পরিমাণ মূল্যায়ন করছেন তারা। ইমামে জয়নুল আবিদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে জয়নুল আবেদিন, তিনি হজ করার জন্য মক্কার সফরে রওনা হবেন, এমন সময় ইহরাম বাঁধছেন। ইহরাম বাঁধে ইহরামের কাপড় পরে ঘোড়ার উপরে সওয়ারি হয়েছেন। এমন সময় তালবিয়া পাঠ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পড়তেছেন, তালবিয়া পড়তে পড়তে ঘোড়ার উপর থেকে কাঁপতে কাঁপতে নিচে পড়ে গেছে। সমস্ত সাথীগণ জয়নুল আবেদিনকে উঠাইছেন, কি অবস্থা শায়েখ হযরত, আপনার কি হইল, হঠাৎ করে কেন ঘোড়ার উপর থেকে কাঁপতে কাঁপতে নিচে পড়ে গেলেন? জয়নুল আবেদিন বলতেছেন, আমি ভয় পাচ্ছি, আমার ভয়ে আমার শরীরটা থরথর করে কাঁপতেছে। আমি যখন বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সাথীগণ বলেন তাহলে আপনার ভয়ের কি আছে এখানে? আপনি তো আল্লাহর আল্লাহ তাআলার প্রিয় জায়গা, সবচাইতে দামি জায়গা আপনি জিয়ারত করতে যাবেন, সবচাইতে দামি জায়গায় আপনি যাবেন, আল্লাহ তাআলার বাইতুল্লাহ আপনি তওয়াফ করতে যাবেন, এত দামি জায়গায় যাবেন, আপনার তো খুশি হওয়ার কথা, ভয়ের কি আছে? জয়নুল আবেদিন বলতেছেন, যখন আমি তালবিয়া পড়ি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আমার ভয় হয় যদি আসমান থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে ফেলেন ওয়ালা লাকা লাব্বাইক ওয়ালা সাদাইক, ওয়ালা লাব্বাইক ওয়ালা সাদাইক, হে জয়নুল আবেদিন, তোমার লাব্বাইক আমি গ্রহণ করলাম না, তোমার মতো জয়নুল আবেদিনের লাব্বাইক আমি গ্রহণ করলাম না। জয়নুল আবেদিন বলেন, আল্লাহ তাআলা যদি এমন আওয়াজ আমাকে বলে ফেলেন, এমন কথা যদি আল্লাহ তাআলা আমাকে বলে ফেলেন, তাহলে আমি জয়নুল আবেদিন কোথায় যাব? কারণ আমার তো ওই রবের মতো একটা রব নাই, কিন্তু আল্লাহ তাআলার আমার মতো হাজারো মানুষ আছে, হাজারো বান্দা আল্লাহ তাআলার আছে, কিন্তু আল্লাহর মতো একটা আল্লাহ আমার নাই। আল্লাহ চাইলে আমি ছাড়া আরো হাজারো কোটি কোটি মাখলুকাতকে আল্লাহ তাআলা নিয়ামত দিতে পারেন। আমি ছাড়া দুনিয়ার মধ্যে হাজারো কোটি কোটি মানুষ আছে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার মাহবুব বান্দা হিসাবে কবুল করে নিতে পারেন, পারেন কিনা? জয়নুল আবেদিন বলতেছেন যে আমি ছাড়া আল্লাহ তাআলার হাজারো কোটি কোটি মানুষ আছে, আমি ছাড়া আল্লাহ তাআলার হাজারো কোটি কোটি মাখলুকাত আছে, কিন্তু সেই মাখলুকাতের মধ্যে আমি যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব, আল্লাহ তাআলা যে আমাকে তার প্রিয় বান্দা বানায় নেবেন, যদি কখনো বলে ফেলান, এ জয়নুল আবেদিন, আমি তোমার লাব্বাইকে কবুল করলাম না, তোমার লাব্বাইককে আমি গ্রহণ করলাম না, আমি তোমার লাব্বাইককে ফিরায় দিলাম, তাহলে আমি জয়নুল আবেদিন কোথায় যাব? কি পরিমাণ আল্লাহ তাআলার খউফ ও খশিয়াত ছিল, সময়ের কি পরিমাণ মূল্য তাদের কাছে ছিল, খউফ ও খশিয়াত, আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরের মধ্যে কি পরিমাণ ছিল।
আমিরুল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিমিন। একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক গোলাম এক বাটি পেয়ালা, এক পেয়ালা গোশ নিয়ে আসছে। গোলাম বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো আপনাকে কখনো কিছু খাওয়াইতে পারি না, আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছি, এক পেয়ালা গোশ নিয়ে আসছি। আমিরুল মুমিনিন, আপনি এই গোশ পেয়ালা খান। আমিরুল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোশ পেয়ালা নিয়ে খাইতে শুরু করলেন। এমন সময় জিজ্ঞাসা করলেন, তুমি এই গোশ কোথা থেকে এনেছো? গোলাম বলতেছে, জাহিলি জামানার মধ্যে আমি একটা রোগীর চিকিৎসা করেছিলাম, লোকটা খুব গরিব ছিল, তখন সে তখন সেই চিকিৎসার বিনিময়ে সে আমাকে কিছু দিতে পারে নাই। এখন ওই লোকটা টাকা পয়সার মালিক হয়েছে, সেই জন্য সেই সময় জাহিলি জামানার যে চিকিৎসা করেছিলাম সেই বিনিময়টা সে এখন আমাকে দিছে। তাই আমি মনে করলাম এই উপটোকনটা, এই গোশগুলো আমি একা খাবো না, আমিরুল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নিয়ে যাই। হুজুর, আমি আপনার জন্য নিয়ে আসছি, আপনি এই উপটোকনটা গ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে বললেন, তুমি তো আমাকে ধ্বংস করে ফেলাইছো, তুমি তো আমাকে শেষ করে ফেলাইছো, তুমি আমাকে হারাম খাবার খাওয়াইছো। এই হারাম খাবার যতক্ষণ পর্যন্ত আমার পেটের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার ইবাদতকে কবুল করবেন না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার সবচাইতে অপ্রিয় বান্দা হয়ে থাকব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে গলার মধ্যে আঙ্গুল ঢুকায় দিলেন। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই তিন দিন পর্যন্ত না খাওয়া, এক টুকরা গোশত ভিতরে গেছে, গোশ আর বের হইতেছে না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক টুকরা গোশতই তো পেটের মধ্যে গেছে, ইয়ে আবার এত কষ্ট করে বের করা লাগে নাকি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি মনে করতেছো এক টুকরা গোশত, অথচ ওই এক টুকরা হারাম গোশত যদি আমার পেটের মধ্যে থাকে, আর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি আমি আমাকে জিজ্ঞাসা করে, আবু বকর তোমার পেটের মধ্যে এক টুকরা হারাম গোশত পাওয়া গেছে, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আল্লাহর কাছে কিভাবে বলবো যে আমার এক টুকরা গোশ আমার পেটের মধ্যে হারাম কিভাবে আসলো? তিনি আবার বেশি করে পানি খাইলেন। বেশি করে পানি খাওয়ার পরে আবার গলার মধ্যে আঙ্গুল দিয়া আবার বমি করে ফেলাই দিলেন। আল্লাহ তাআলার কি পরিমাণ খৌফ ও খশিয়াত তাদের অন্তরের মধ্যে ছিল। খৌফ ও খশিয়াত থাকার কারণে তেনারা গুনার কাজ তো দূরের কথা, স্বাভাবিক যেগুলা হারাম মোনা মাকরুহের কাজগুলো করতে তারা ভয় পাইছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেউ একজন বাইতুল মালের খাবার নিয়ে আসছে। বাইতুল মাল যে সদকায় দেওয়া হয় দুধ, বাইতুল মালের দুধ নিয়ে আসছেন। দুধ নিয়ে বলতেছেন, হুজুর আপনার জন্য খাবার নিয়ে আসছি, দুধ নিয়ে আসছি। বলে দুধ কোথা থেকে আনছো? এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ খেয়ে ফেলাইছেন। খেয়ে ফেলেন, জিজ্ঞাসা করতেছেন দুধ কোথা থেকে আনছো, তোমার পশুর দুধ নাকি? লোকটা বলতেছে, হুজুর আমার পশুর দুধ না, তবে এটা আমি বাইতুল মাল থেকে সদকা হিসাবে পাইছি, বাইতুল মাল থেকে হাদিয়া পাইছি। বলে বাইতুল মাল থেকে প্রতিদিন দুধ দহন করে গরিব মিসকিনদের মধ্যে সদকা সদকা হিসেবে বন্টন করা হইতো, সেখান থেকে আমি পাইছি। হুজুর আপনার জন্য সে সদকার দুধ নিয়ে আসছি, আপনি পান করছেন, সমস্যা নাই হুজুর, আমার জন্য সদকা হইলেও আপনার জন্য হাদিয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে সমস্যা নাই, সদকার মাল খাইছি তাতেও সমস্যা নাই, কিন্তু বাইতুল মালের চাবি আমার হাতে, বাইতুল মালের চাবি আমার হাতে, আমি কোষাগারের দায়িত্বে আছি। আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, আবু বকর তোমার হাতে বাইতুল মালের চাবি দিয়েছিলাম, তুমি অর্ধ জাহানের খলিফা ছিলা, কিন্তু আমি চাইলে তো বাইতুল মালের খাবার আমি নিজে হাত দিয়ে খাইতে পারি, কিন্তু তোমার মাঝে ঘুরায় যে আমার কাছে বাইতুল মালের খাবার আসলো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে, আবু বকর তোমার পেটের মধ্যে বাইতুল মালের খাবার কিভাবে গেল, আমার কাছে তুমি জবাব দাও, তোমার পেটের মধ্যে বাইতুল মালের খাবার কিভাবে গেল? আমি আবু বকর আল্লাহ তাআলার কাছে এই ব্যাখ্যা দিতে পারবো না যে আল্লাহ অমুক আমাকে এই খাবারটা দিয়ে গেছে আমি খাইছি, এই ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহর কাছে বলবো আল্লাহ অমুক সাহাবী আইনে আমার দিছে আমি খাইছি, এই ব্যাখ্যা আল্লাহ তাআলার কাছে দিব, এই দেওয়ার ক্ষমতা আমার নাই।
সঙ্গে সঙ্গে তিনি গলার মধ্যে হাত দিয়ে বমি করে দিয়েছে। জায়েজ ছিল দুধ খাওয়া, কি ছিল? জায়েজ ছিল না, জায়েজ ছিল না। তবে না যায় ওইটা যে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে তোমার কাছে বাইতুল মালের খাবার ছিল তোমার পেটের মধ্যে আসলো কিভাবে, আর জবাব দাও। আবু বকর বলে, আল্লাহর কাছে যে আমি জবাব দিব, আল্লাহ এই বাইতুল মালের খাবার কিভাবে আমার পেটের মধ্যে আসছে এই ব্যাখ্যা দেবো, এই ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা আমার নাই, এই ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা আমার নাই, বিধায় এই দুধ আমার পেটের মধ্যে আমি রাখতে পারবো না, এটা আমার পেটের মধ্যে রাখতে পারবো না। কেন? এটার মালের মালিক আমি না, এখানে দায়িত্ব হিসেবে আমাকে দায়িত্ব ভার দেওয়া হয়েছে, আমি এখানে দায়িত্ব পালন করি, কিন্তু এর মালিক আমি না। যদি কোনোভাবে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে যে আবু বকর তোমার পেটের মধ্যে বাইতুল মালের খাবার কিভাবে গেল, আমার কাছে হিসাব দাও, তোমার পেটের মধ্যে বাইতুল মালের খাবার কিভাবে গেছে আমার কাছে হিসাব দাও, আমি কিভাবে হিসাব দিব আল্লাহর কাছে? আল্লাহর ভয় তাদের মধ্যে ছিল, খৌফ খশিয়াত কি পরিমাণ ছিল তাদের মধ্যে। খৌফ খশিয়াত থাকার কারণে মাকরুহ জিনিস সম্পর্কেও ধরতে তারা দ্বিধাবোধ করছেন, ভয় করছেন। অনীহা কাজ, এটা আল্লাহ তাআলার পছন্দের কাজ, এটা ধরতেও তারা ভয় করছেন। কেন? খৌফ খশিয়াত অন্তরের মধ্যে ছিল, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ছিল। যখনই আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকবে তখন সে মাকরু মাকরু বিষয় কাজগুলো তার জন্য করা কষ্টকর হয়ে যাবে। সে কোনো হারাম তো দূরের কথা, হারাম তো বহু দূর কা বাত হয়, ওটা তো ধরার কোনো কষ্ট কথাই আসে না। যখন তার মধ্যে খৌফ খশিয়াত থাকবে, আল্লাহর ভয় তাদের মধ্যে থাকবে, তখন তারা সমস্ত গুনাহ থেকে বিরত থাকবে, সমস্ত গুনাহ থেকে। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি আল্লাহর ভয় থাকে, শর্ত কি? আল্লাহর ভয় তাদের জন্য থাকা। ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা তাদের অন্তরকে হাওয়ায় উড়াই দেয় নাই, তারা ভাবে নাই দুনিয়ার মধ্যে আমি আসছি আমার ভোগ বিলাসিতা করার জন্য, আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন আমাকে দুনিয়ার রং বেরঙ্গ দেখার জন্য, দুনিয়ার সমস্ত আয়েশ করার জন্য, দুনিয়ার সব ভোগ বিলাসিতা আমাকে উপভোগ করতে হবে, দুনিয়ার সমস্ত মজা আমাকে নিতে হবে।
আপনি ভাইবেন না, সাহাবায়ে কেরামগণ ওই জামানার মধ্যে সবচেয়ে ধনী লোক ছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সময় যখন রেশমির কাপড় তার কাছে আসেন, রেশমির কাপড় সবচেয়ে দামি কাপড়, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেরে আর কান্না করেন আর বলেন, এই আবু হুরায়রা সেই আবু হুরায়রা যে আবু হুরায়রা রাস্তার মধ্যে, রাস্তার মাঝখানে ক্ষুধার কারণে ছটফট করতেছিল। সাহাবায়ে কেরামগণ আরো লোকজন সবাই বলতো আবু হুরায়রার মির্গি রোগ হয়েছে। সকলে আমাকে জুতা শুকাইতো, সকলে আমাকে জুতা শুকাইতো যে মির্গি রোগ জুতা শুকাইলে সে ভালো হয়ে যায়, অথচ আমার মির্গি রোগ হয়েছিল না, আমি ক্ষুধার কারণে ছটফট করতেছিলাম, কিন্তু কেউ আমার ক্ষুধার যন্ত্রণা বোঝে নাই। আজকে আমার কাছে রেশমের কাপড়, আজকে আমি মক্কার মধ্যে ধনাঢ্য পরিবারের একজন লোক, আমার কাছে সব আছে, তারপর তারা বিলাসিতা গ্রহণ করেন নাই, ইসলামকে তারা প্রাধান্য দিচ্ছেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলার কাছে যদি একটা আমল নিয়ে যাইতে পারি, একটা ভালো কাজ যদি থাকে, একটা সর্বনিম্ন ছোট্ট থেকে ছোট্ট জাররা পরিমাণ, জাররা কাকে বলে জানেননি? একটা বালুর কণাকে যদি সত্তর ভাগ করা হয়, একটা বালুর কণাকে সত্তর ভাগ করলে বালু দেখা যাবে? আচ্ছা, ঘরের মধ্যে দেখবেন যখন রোদের আলো আসে, কোনো কারণে ঘরের মধ্যে রোদের আলো একটা ছিদ্র দিয়ে আসছে, এরপরে বিছানা ঝাড়ু দিবেন, ঝাড়া দিলে দেখবেন ওই রোদের মধ্যে জিরি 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 কি দেখা যায়, বালু মানে ময়লা দেখা যায়, দেখা যায় না? একবারে শূন্য কিছু কিছু দেখা যায় যে ময়লা আছে, কিন্তু সেই ময়লা দেখা যায় না। ওই লাইটে মানে সূর্যের আলোতে দেখা যায় যে কিছু ময়লা উঠতেছে, বিছানা ঝাড়ু দিলে দেখা যায় কিছু ময়লা উঠতেছে, কিন্তু ওই ময়লাটা দেখা যায় না। এটাকে বলা হয় জাররা পরিমাণ। এটাকে বলা কি? জাররা। একটা বালু কণাকে সত্তর ভাগ করা মানে এটাতে দেখা যায় না, এটা এখন উঠতেছে। আপনি একটা লাইট মারবেন, দেখবেন একটা ওই যে বালু কণার মতো উঠতেছে, ওই বালু কণা দেখা যায় না, মানে ওই ময়লাটা দেখা যায় না। এটাকে বলা হয় জাররা পরিমাণ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওই জাররাতিন, ওটাকে বলা কি? জাররা। সর্ব জাররা পরিমাণ ভালো কাজ যদি হয়, তাহলে সেই ভালো কাজের প্রতিদান তুমি পাইবা।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর যদি তুমি যাররা পরিমাণ খারাপ কাজ নিয়ে আসো, ওই যাররা পরিমাণ খারাপ কাজেরও ফল তুমি পাইবা। কেন? ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যখন দুনিয়াকে চুরচির করে দেওয়া হবে, দুনিয়াটাকে আল্লাহ তাআলা লন্ডভন্ড করে দিবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ তাআলা দুনিয়াকে ভাজায় দিবেন। মুড়ি ভাজায় না, মুড়ি মাখায় না, মুড়ির মধ্যে ডাইল দিয়ে আর কিছু কিছু দিয়ে মুড়ির ভাজায়, আল্লাহ তাআলা দুনিয়াটাকে ভাজায় দিবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পুরো দুনিয়াটাকে আল্লাহ ভাজায় ফেলাবেন, একদম ভাজায় দিবেন, কোনো কিছু আর স্থির থাকবে না। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর মাটির মধ্যে সমস্ত স্বর্ণগণ্য যা আছে, সমস্ত খনিজ পদার্থ যা আছে সব উপরে চলে আসবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, সমস্ত সম্পদ, খনিজ পদার্থ সব সম্পদ তো মাটির তলেই নাকি? মাটির উপরে কিছু আছে? খনিজ পদার্থ সব কিছু মাটির তলেই আসে। সোনা খনিজ কোথায়? মাটির তলে। পেট্রোল মাটির তলে, কেরোসিন মাটির তলে, হ্যাঁ এমনি যা বলেন কয়লার খনি মাটির তলে, মাটির উপর থেকে কিছু আসে না, সবই মাটির তলে। খনিজ পদার্থ সব কোথায়? মাটির তলে, মাটির উপরে কিছু নাই, সব খনিজ পদার্থ মাটির তলে। গাছপালা হয় কি মাটির উপর থেকে না নিচ থেকে? নিচ থেকেই আসে। সব খনিজ পদার্থ মাটির নিচেই, মাটির উপরে কিছু না। আল্লাহ বলতেছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেই দিন পুরো দুনিয়াটাকে আল্লাহ তাআলা লন্ডভন্ড করে দিবেন, মুড়ির মতো ভাজায় ফেলাবেন। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং মাটির নিচে যত খনিজ পদার্থ আছে, সমস্ত সোনা দানা যা কিছু আছে, যত সম্পদ আছে আল্লাহ তাআলা সব উপরে উঠাই দিবেন। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলতে থাকবে হায় রে, এই সম্পদের জন্য আমরা এত কিছু করছি না, সব সম্পদ আমাদের চোখের সামনে বয়ে রয়েছে। দেখবে স্বর্ণ গুণ যা আছে সব মাটির উপর দিয়ে ভাসতাছে, সবাই দেখবে আরে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি করলাম এই সম্পদের জন্য এত কিছু করলাম নি। মারামারি কাটাকাটি, ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট, বাবার সাথে সম্পর্ক নষ্ট, বাবার কল্লা কাটলাম, ভাইয়ের কল্লা কাটলাম, বোনের সাথে সম্পর্ক নষ্ট, এই সম্পদের জন্য কি করলাম। ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু।